আসসালামু আলাইকুম। মাত্র ৮ আনা থেকে কিছু লাইট ওয়েটের শর্ট নেকলেস দেখাবো। তো বসুন্ধরা সিটি মানে কিন্তু সবাই ভাবে যে অনেক বড় বড় কালেকশন, ছোট কালেকশন পাবো কিনা। তাদের জন্য বলছি রাজ জুয়েলার্স লিমিটেডে কিন্তু একদম ১ আনা থেকে গহনা পাচ্ছেন আপনারা, একদম মানে ভরি ভরি গহনা কিন্তু পাবেন। তো এখানে আমাদের ৫ ভরি ৫ আনা থেকে হবে আর কি, ৫ আনা প্লাস হবে।
কান এটা মানে এই নিচের কান গলাটা আছে 6 আনা, এখানে দুটা করে সেট আছে, নিচেরটা 6 আনা, এই উপরের এই হার এই কান দিয়ে আছে আপনার এটাও 6 আনা 6.5 আনা।
৬ আনা দেখুন, মাত্র ৬ আনা, ৬ থেকে ৬.৫ আনার মধ্যে কান গলা সহ
মানে আমাদের এখানে সবগুলা সেটই কান গলার সেট 6 আনা 7 আনা থেকে এই 1.25 ভরি 1.5 ভরি পর্যন্ত।
পেয়ে যাবেন। আচ্ছা,
একটু দেখিয়ে দেন সবগুলা ডিজাইনগুলো।
তারপরে এখানে আছে কিছু, এগুলো শর্টের মধ্যে বাট খুবই সুন্দর দেখতে এগুলো। মানে ৫ থেকে শুরু করে ১ ভরির মধ্যেই কিন্তু পাবেন, ১ ভরির কমেই পাবেন।
এই যে দেখেন,
এটা অনেক সুন্দর।
এগুলো হলো কি অনেকে একটা মানে এভাবে ভাবে যে সুপার মল বসুন্ধরা সিটি ছোটো ছোটো আইটেম গিফট আইটেম পাবো কিনা। আমাদের কাছে ভ্যারাইটিস, আমাদের যেরকম কানগলা সেট 8 আনা থেকে আরম্ভ, 8 আনা থেকে শুরু, তারপর ভ্যারাইটিস 2 4 5 10 12 15 সব ধরনের আছে।
সব কালেকশন পাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে
এই যে ছোটো সেটগুলো আমি এই দিয়ে সারিবদ্ধভাবে রেখেছি, একটু ঘুরিয়ে দেখিয়ে দেন, সবগুলোই 8 আনা থেকে 1 ভরির মধ্যে।
এই যে আমাদের এখানে আছে ঝুলের মধ্যে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের হচ্ছে।
প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে। এটা গলাটা হলো 8.5 আনা, কান গলা 10 আনা, এই নিচের গলাটা হলো আপনার 5 আনা, আর কান গলা মিলে হলো 7 আনা।
৮.৫ আনা, ১০ আনা। আচ্ছা, ৭ আনা।
এরকম ভ্যারাইটিস।
তারপরে এটা আছে, এটাও খুব সুন্দর।
এই যে একটা কাজ, এটা একটু হালকা মিনা আছে এখানে, এটার ওজন একটু বেশি, কান গলায় 1.5 ভরি, নিচেরটা কান গলা 1 ভরি 4 আনা। এই পাশে আছে,
তারপরে এখানে আছে একটু ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই কাজটা একটু অন্য কাজ, এটা হলো ঢাইসের মধ্যে, এটা কাটাই কাজের মধ্যে। এটা কান গলা আছে 1.5 ভরি, এটা কান গলা হলো 1 ভরি 2 আনা।
আচ্ছা, তো এরকম আরো শর্টের মধ্যে অনেক কালেকশন পাচ্ছেন আপনারা।
ভ্যারাইটিস এই পাশে একটু দেখালে আমাদের অনেক আছে, অনেক
এই লাইনটা কিন্তু পুরোটাই শর্ট নেকলেসের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
শর্ট নেক।
আর রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু এখন বসুন্ধরা সিটিতে তাদের দুইটা আউটলেট।
হ্যাঁ, আপনাদের বলে দেন আমাদের শোরুমটা নিউ মার্কেটে ছিল, ওখানে আমরা ক্লোজ করে দিয়েছি। এখন Bashundhara city level 7 block C, দোকান নং 47, আমরা এখানে আছি, আপনারা আসবেন।
হ্যাঁ, 47-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।